জ্যাক দিয়ে তোলার একটা পরিকল্পনা চলছে, মানে বাড়িটা একদম সোজা হয়ে যাবে আর কিন্তু করা হচ্ছে, এটা খোলা হচ্ছে আর কি।
সুখ যদি
এইভাবে কিন্তু উঠে যাবে বলছে সবাই, কিভাবে উঠবে সেটাই দেখার। সো হে গাইজ, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজকে পাঁশকুড়ার সেই জায়গাটায় যেটা খুব মর্মান্তিক একটা মানে ঘটনা ঘটেছিল। দেখো একদম বাঁধ ফাঁদ ভেঙে গেছিলো, আর ওই যে সেই বাড়িটা, সেই বাড়িটাও কিন্তু হেলে আছে এখনও, ঠিক আছে। তো ওকে রিপেয়ারিংয়ের কাজ চলছে, সবাই বলছে ইম্পসিবল, দেখা যাক কতটা ইম্পসিবল কি। সো গাইজ দেখো আমি কিন্তু সেই বাঁধের উপরে দাঁড়িয়ে আছি যেটা ভেঙেছিল, আর ওই দেখো সেই বাড়ি যাকে কিন্তু জ্যাক দিয়ে তোলার একটা পরিকল্পনা চলছে, মানে বাড়িটা একদম সোজা হয়ে যাবে আর কি। আর এখানে কিন্তু বাঁধের কাজ চলছে দেখো জেসিবিতে, আর ওইদিকে কিন্তু দেখো সেই বাড়ি, সেই বাড়ি দেখো ওই যে বাড়িটা কিন্তু এখনও হেলেই রয়েছে। আর দেখো এই হচ্ছে কিন্তু সেই বাঁধটা, দেখো বাঁধটা এই জায়গাটা পুরো ভেঙে গেছিলো, এখনও মাটি কিন্তু ফিলিং চলছে, ঠিক আছে।
এসেছিলে কেন চলে গেলে?
সো গাইজ দেখো কীরমভাবে জ্যাক লাগিয়ে, যেটা আমরা মানে ফোনেই দেখতাম বা ভিডিওতেই দেখতাম যে জ্যাক লাগিয়ে কিন্তু ঘরকে সিধা করা যাচ্ছে। তো দেখো সেই রকমভাবেই কিন্তু সিধা হচ্ছে, বড় বড় বল্লি লাগিয়ে কিন্তু সিধা করা হচ্ছে, ঠিক আছে। দেখো
কোন জনমের তুমি প্রতিশোধ নিলে।
সো গাইজ দেখো কিভাবে কিন্তু করা হচ্ছে, এটা খোলা হচ্ছে আর কি, খোলা হচ্ছে দেখো জ্যাককে খোলা হচ্ছে, দেখো আবার কিন্তু টাইট করা হবে, দেখো এই যে টাইট করা হবে আবার, দেখো এইভাবে কিন্তু ঠেক দেওয়া হয়েছে, কি দারুণভাবে কিন্তু ঠেক দেওয়া হয়েছে। দেখো দেখো গাইস এইভাবে কিন্তু বড় বল্লি দিয়ে ঠেক দেওয়া হয়েছে। ও কিভাবে জ্যাক দিয়ে কিন্তু তোলা হচ্ছে। দেখো এই দেখো, এই দেখো উঠছে,
बस किसके बस?
এই দেখো উঠছে।
এইভাবে কিন্তু উঠে যাবে বলছে সবাই, কিভাবে উঠবে সেটাই দেখার। দেখো কত জ্যাক লাগানো হয়েছে, দেখো কত জ্যাক লাগানো হয়েছে, দেখো কত জ্যাক লাগানো হয়েছে গাইস, দেখো কত জ্যাক লাগানো হয়েছে। আবার একটা জ্যাক ফিট করা হচ্ছে, একটা একটা করে কিন্তু ফিট করা হচ্ছে। ওই দেখো এইখানে একটা, ওখানে একটা, এইভাবেই কিন্তু পুরো ফিট করা হচ্ছে। দেখো এ হচ্ছে কিন্তু আমাদের ভাঙা বাঁধ, এ হচ্ছে কিন্তু ভাঙা বাঁধ, এখানে মাটি ফাটি ফেলা হচ্ছে নিয়ে এসে। আর দেখো এ হচ্ছে কিন্তু ভাঙা বাঁধ। আর বাড়িটা দেখো কিভাবে কিন্তু মানে জাস্ট এটা কিন্তু একটা শিক্ষামূলক ব্যাপার আছে যে এইভাবেও কিন্তু সোজা করা যায়। দেখো আস্তে আস্তে কিন্তু সোজা করছে। ওই দেখো আবার একটা জ্যাক ফিট করছে। দেখো এখানে একটা জ্যাক ফিট হলো, আবার জ্যাক ফিট হচ্ছে আস্তে আস্তে। সো গাইস দেখো চারদিকের মাটি কিন্তু খোলা হয়েছে, দেখো চারদিকের মাটি খোলা হয়ে গেছে। তো ওই পেছনেও কিন্তু খোলা হয়েছে মাটি, এইটা যাওয়া যাবে না তো ওই জন্য দেখাতে পারছি না, কিন্তু খোলা হয়েছে। দেখো খুলে কিন্তু এই যে এইখানটাকেও খোলা হয়েছে, খুলে কিন্তু ঘরটাকে সোজা করার একটা প্রচেষ্টা চলছে, ঠিক আছে। তো গাইজ লাইফে প্রথমবার দেখছি এইভাবে ঘর চাগানো। তো চলো তোমাদেরকে একটু পাখির চোখে দেখাই।
সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি।
সো গাইস দেখো কিভাবে কিন্তু জ্যাককে ঘোরানো হচ্ছে, ঘুরিয়ে কিন্তু টাইট করা হচ্ছে। দেখো, এ দেখো আস্তে আস্তে কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে বল্লিটাই হালকা করে বাঁক নিচ্ছে। দেখো এইভাবে কিন্তু সাপোর্ট দেওয়া হয়েছে, প্রচুর সাপোর্ট কিন্তু দেওয়া হয়েছে। দেখো প্রচুর সাপোর্ট কিন্তু ঘরটায় দেওয়া হয়েছে। যার ছিল তার কিন্তু অবস্থা খুবই খারাপ, তার অ্যাকচুয়াল কারোরই মাথা ঠিক থাকার কথা না। দেখো এই যাচ্ছে জলের লেভেল, জলের লেভেলটা কিন্তু এইভাবেই ছিল, দেখাই যাচ্ছে জলের লেভেলটা। এটা দোতলা বাড়ি ছিল, মনে হচ্ছে যেন কত ছোট, কিন্তু দোতলা বাড়ি অনেকটা কিন্তু নিচে ঢুকে আছে, বুঝলেন? সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা ভাইকে সাপোর্ট দিও, লাইক দিয়ে, শেয়ার করে আর কমেন্ট করে, সব রকম দিয়ে সাপোর্টটা দিও, কারণ তোমাদের জন্যই কিন্তু এত কিছু করা আর আমার ভালো লাগাটাকে তোমাদের সামনে তুলে ধরা, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে কিন্তু টাটা।